লাল টুকটুকে বউ সেজে চলে গেলাম একটা রিসোর্টে শ্যুট করার জন্য। চলো তোমাদের সাথে ডিটেলস শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে দিও। তোমরা আমার ব্রাইডাল শ্যুটের ভ্লগগুলোতে এত এত ভালোবাসা দিছো, লাস্ট বাণিজ্য মেলার ভ্লগটায় সবাইকে অনেক অনেক ভালোবাসা। সো দেখো আমরা কিন্তু হচ্ছে আপুর সালন থেকে মেকওভার নিয়ে সকালবেলা দেখছো মেকওভার নিছি, দেন চলে আসছি কৃষিবিদ, এটা আমাদের রাজাসনেই আছে, যারা এখানে সবাই তো চিনো। আমি আজকে ফার্স্ট টাইম হচ্ছে কৃষিবিদের ভিতরে ঢুকলাম। অনেক সুন্দর ভাই, এটা অনেক সুন্দর, সামনাসামনি না দেখলে আসলে বুঝবা না। তো ফার্স্টে ঢুকেই সুইমিং পুলটা দেখতে পারি। সো আমার অনেক ইচ্ছা ছিল সুইমিং পুলের পাশে একটা ব্রাইডাল শ্যুট করব, তো সেই ইচ্ছাটাও একসাথে পূরণ হয়ে গেছে যেহেতু এখানে সুইমিং পুলটা ছিল। তো দেন এখানে ফটোশ্যুট করা শুরু করে দিলাম। এখানে অনেক সুন্দর গাছপালা ছিল, আর গাছপালার মাঝখানে ফটোশ্যুট করলে এগুলো দেখতে দুর্দান্ত হয়। সো যার জন্যই কিন্তু আমার প্রত্যেকটা ব্রাইডাল শ্যুট আমি আউটডোরে করার ট্রাই করি। দেখো আমি যদি আপুদের সাথে আপুদের স্টুডিওতেও শ্যুট করি সেটাও আপুর কোনো সমস্যা থাকবে না, সেম পেমেন্টই আমাকে দিবে। বাট আমি প্রত্যেকটা শ্যুটে অনেক বেশি এফোর্ট দেওয়ার ট্রাই করি, আমার হান্ড্রেড পার্সেন্টের থেকে বাড়ায় আমি দেওয়ার ট্রাই করি যাতে শ্যুটগুলো সুন্দর হয়। শুধুমাত্র মেকআপে ফোকাস না করে আমরা পুরো লুকটাকে ফুটায় তোলার চেষ্টা করি, পুরো থিমটাকে ফুটায় তোলার চেষ্টা করি। সাথে মেকওভার ফুটানোর তো অবশ্যই দরকার আছে, যেহেতু মেকওভারের জন্যই শ্যুটটা করা। সো লং টেল বানাইছিল অপু একটা, সেটা নিয়ে আমরা দুর্দান্ত কিছু ফটোশ্যুট করি। আর এই যে দেখো মিষ্টি, আগেই বলছিলাম ও খুব মিষ্টি, ও সব কিছুতে এত বেশি সাপোর্ট করে, সবাইকে এত বেশি হেল্পফুল যেটা বলার মতো না। আর আপু তো জোস, মানে কি বলবো, ওদের সাথে আমার আসলেই কাজ করে আমি এতটা ফ্রি হয়ে গেছি যে বুঝতেছো যে তুমি তুমি সম্পর্ক হয়ে গেছে আমাদের। তারপরে বাসায় এসেও আমি নিজে থেকে ওদের খোঁজ নিচ্ছি যে কেমন আছো। সচরাচর দেখা যায় আমি আমার আম্মু আব্বুকেও নিজে থেকে কল দেওয়া হয় না, আমার আমাকে সবাই কল দেয়, আমি কথা বলি, মানে আমি ব্যস্ততার জন্য দিতে পারি না। বাট কালকে বাসায় এসেই আমি সাথে সাথে ফোন হাতে নিয়েই মিষ্টিকে নক দিছি, আপুকে নক দিছি যে কি অবস্থা তোমাদের, তোমরা কেমন আছো, আমি তোমাদের মিস করতেছি। কারণ কালকে এই শ্যুটের টাইমটা এত ভালো লাগছে। তারপরে হচ্ছে এখানে দেখো সোহাগ, সবাই দেখতেছে, ওরা নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। সোহাগ এসেই আমাদের সাথে পরপর দুইটা ব্রাইডাল শ্যুটে আসলো, সো নতুন নতুন অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়েছে। দেন রাহির সাথেও অনেক ভালো সম্পর্ক হয়েছে। আজকে আমার সাথে রাহির শ্যুট ছিল, সো দুইজন মিলে একসাথে শ্যুট করে ফেলছি। আমরা অনেক বেশি এনজয় করছি আজকে শ্যুটে। শ্যুটের মধ্যে যদি আমার কো আর্টিস্ট যারা আছে বা মেকআপ আর্টিস্ট, টিম মেম্বার সবাই যদি অনেক ভালো হয়, সেক্ষেত্রে শ্যুটটা এনজয় করতে করতে করা যায়, কষ্টটা হয় না। আর তার সাথে আমার পরিবারের মেম্বার তো আসছেই, প্রত্যেকটা মানুষ এত বেশি সাপোর্ট করে আমাকে, আমার হাজব্যান্ড এত বেশি সাপোর্ট করে, তাই প্রত্যেকটা শ্যুট অনেক ইজি হয়ে যায় আমার জন্য। তো এই যে দেখো রাহির আর আমার একসাথে কিছু শ্যুট ছিল, এর আগে আমরা সিঙ্গেল সিঙ্গেল নিয়ে ফেলছি, দেন একসাথে আমরা শ্যুট নিলাম কিছু দুইটা ব্রাইড একসাথে। সো দুইজনকেই কিন্তু অনেক কুটুকুটু লাগতেছে, দুইটা লাল বউ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। রাহি অনেক কিউট, অনেক প্রিটি, ওর হাইট আমার থেকেও বেশি মাশাল্লাহ। এটা আমার খুব ভালো লাগছে যে আমার থেকে ওর হাইটটা বেশি। সো অনেক ভালো লাগছে, দুইজনই প্রায় সেম হাইটের। তো ওর ওর সাথে নতুন আমার ফার্স্ট শ্যুট ছিল এটা আজকে, তো নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে ওর সাথে, ভালো লাগছে। আর এই যে দেখো মিষ্টিকে বলছিলাম যে ও অনেক মিষ্টি, একটু পরপরই ও আমাদের হেল্প করার জন্য চলে আসে, কোথায় কি অসুবিধা হচ্ছে। তো দেন আমরা আমাদের মতো করে পোস্ট দিয়ে হচ্ছে ভিডিও নিচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম। এখান থেকে ক্লোজ করে আমরা দেন চলে যাব হচ্ছে স্যালনে সবকিছু রিমুভ করার জন্য। তো আমাদের শ্যুট কিন্তু ডান। এখানে দুই থেকে আড়াই ঘন্টা আমাদের টাইম লাগছে, যেহেতু আমরা দুইজন, একা হলে আরো আগে হয়ে যেত। তো আমরা শ্যুট শেষ করে এসে আপুর স্যালনে একটা হট অয়েল মাসাজ নিলাম, খুবই রিল্যাক্সিং ছিল। তারপরে হেয়ার ওয়াশ করব, তারপরে আপু একটা হচ্ছে মাসাজ দিছে আমাকে ফেসে, ফেসিয়াল মাসাজ, খুবই ভালো লাগছে আমার, একদম রিল্যাক্স আর ফেস একদম ডিপ ক্লিন হয়ে গেছে। আপুর হাতের কাজ খুবই ভালো। সো আমি কিন্তু আপুর পেজটা মেনশন করে দিব, তোমরা ডিটেলসে আপুর সাথে কথা বলতে পারবা। আপুর লোকেশন হচ্ছে রাজাসন হচ্ছে আহ গির্জা রোডে। তো গির্জা রোডে গেলেই তোমরা আপুর স্যালনটা দেখতে পারবা। ওখানে তিনতলা বিল্ডিং এর হচ্ছে থার্ড ফ্লোরেই আপুর স্যালন। আপুর স্যালনটা খুবই সুন্দর, তো তোমরা সবাই যাবা যারা রাজাসনে সাভারে আশেপাশে আসো, মেকওভার নিবা, যে কোনো সার্ভিস নিবা। আর এখানে আপু আমার স্কিন টেস্ট টেস্ট করে দেখতেছিল কোনো প্রবলেম আছে কিনা। আমি রিসেন্ট হচ্ছে আপুর কাছে ট্রিটমেন্ট নিব আমার পিম্পলের জন্য, সেটাই আপু দেখতেছিল। দেন দেখো আমরা সামি মুনতাহাকে বাসায় নামাই দিয়ে আমাদের একটু কাজ ছিল, সেই কাজ সেরে বাসায় চলে আসি। তো আজকের ভ্লগটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।